দেখেন গ্রামের পরিবেশ কত সুন্দর। গ্রামে শুধু ঘুরতেই মন চায়। এইখানে কত সুন্দর একটা পরিবেশ, মানে অমায়িক। এই যে আশপাশে ক্ষেত, ধান ক্ষেত, রাস্তা, এই যে কত সুন্দর রাস্তা, মানুষ যাইতেছে হাইটা আইল দিয়ে। এই যে দেখছেন রাস্তাটা পিছনের কি সুন্দর। শহরের জীবন থেকে এখানে আসলে কত সুন্দর লাগে, উফ। মানে এই যে দেখেন মানুষ কাজ করতেছে জমিতে, ওই যে ওইদিকে। ভালো লাগতেছে না? আমার কাছে কিন্তু জোশ লাগে। শহরের থেকে এখানে এত সুন্দর পরিবেশ, মন ভরে যাবে ভাই। মানে এত গাছপালা কোথাও পাবেন না। এই যে দেখেন চারিদিকে গাছপালা, মানে মন ভরে নিঃশ্বাস নেওয়া যায়। প্রাকৃতিক পরিবেশের লীলাভূমি আমাদের গ্রাম, জঙ্গল, যা আছে, ঠিক আছে। আজানের শব্দ পাওয়া যাচ্ছে। আহ, নামাজ পড়ার দৃশ্য গ্রামে। এটা কি দেখেন, মরিচ ক্ষেত অলরেডি হয়ে আছে। মরিচ থোকাই থোকাই মরিচ হয়ে গেছে। এই যে মরিচ পেরে লাইছে, আল্লাহ জানেন, দেখলে বকা দিব। পেঁপে গাছ, পেঁপে ঝুলতেছে, কত সুন্দর, মানে অস্থির। এইখানে খেরের লাচ, মানে এই যে গরুর জন্য। কত সুন্দর পুকুর টুকুর সবই আছে।